সেইতে বলে গুরুত্বপূর্ণ ভাবে হচ্ছে দৈনন্দিন পাঁচন্ত সালাম অতএব এই সালাতের প্রশিক্ষণ অত্যন্ত জরুরি আমাদের সালাতের ক্ষেত্রে অনেকের গরিবসি অনেকের বিভিন্ন অজুহাতের শেষ নাই সালাতের ক্ষেত্রে ঘিরাম আমাদের সালাতের ক্ষেত্রে যত অজুহাত আমাদের দাঁড়ায় আপনার সবসময় খেয়াল রাখবেন কাজকে বলবেন যে আমার মহাজিন আলম দিয়েছে হাইয়া আসা বলেছে হাইয়াল আল ফলা বলেছে আমি তাকে সারা দেওয়া আমার জন্য অতএব অর্থাৎ কাজকে বলবেন সলাপ আছে আমার নামাজ আছে কখনোই আপনার কাছে বলবেন না যে আপনার আগে কাজ করে নেই তারপরে নামাজ তুমি এমন দিতে আপনি না হয় কারণ দুনিয়া জীবনকে আলগা প্রধানত এর না আহার করতে প্রধানত দিবে দুই রাকাত নামাজ ঠিক প্রথমত আপনি কিবলামুখী হবেন কোন দিকে কিবলামুখী হবেন অনেকে বলে পশ্চিম দিকে পশ্চিম দিকে আপনারা আপনার থেকে যেদিকে কিবলা ওইদিকে সোজা কথা ঘুম পশ্চিম উত্তর তো যেখান থেকে আপনারা কিবলা যেদিকে ওইদিকে আপনি কিবলামুখী হবেন কি সালাত এর ন প্রথমত ওযু করবেন সুন্দরভাবে তারপরে আপনি কিবলা মুখী হয়ে আল্লাহ একবার দুটি পদ্ধতি এখানে একটি পদ্ধতি হচ্ছে আপনি কান বরাবর আপনার হাত উত্তোলন করবেন অনেকে এইভাবে কান ধরে অনেকে এইভাবে আপনার কি করে এইভাবে আপনার ধরে অনেকে এইভাবে মাথা ধরে এই মাথা ধরা কান ধরা কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে দেওয়া কিংবা কানের লতি ধরে এইভাবে টান টানি করা এগুলো কোনটাই শুনল না এগুলো পরিত্যাজ্য অতএব আপনি কান বরাবর কিংবা কাঠ বরাবর এই দুই বরাবর কান ইয়া কাত দুই বরাবর আপনি হাতেন আপনার হাত উত্তোলন করবেন তারপর আপনি এবারে আপনার উপরে স্থাপন করবেন এবারে আপনি করে ধরবেন একটি দুইটি তিনটি ধরা আছে এই তিনটি যেটা আপনার জন্য সুবিধা হয় আপনি সেটা ধরতে পারেন তারপরে ধরে আপনি বোধের উপরে স্থাপন করবেন কেননা রবি সন্দ্রাল আলাহ সদার বলেছেন আলাহ সদর এইভাবে বুকের উপরে স্থাপন করবেন এইভাবে অনেকে এইভাবে যাবে না এইভাবে না বক কোনটা আপনার বোন বক্ষ আপনি বক্ষের উপরে হাত স্থাপন করবেন এইভাবে এইভাবে আপনি ধরবেন এভাবে ধরবেন যেভাবে ধরেন এই তিন যে কোনো একভাবে ধরবেন ধরে আপনি প্রথমত আপনার সানা ধরবেন যেই সানা আপনার জন্য যেই সানাটি সহজ হয় সেই সানাটি আপনি ধরেন আল্লাহনী পড়তে পারেন কিংবা আপনার সুহানাকা পড়তে পারেন কিংবা ইন্দি মসজিদ পড়তে পারেন আমাদের দেশে এটা মুসলমান মুসলমান মুখে উচ্চারিত সালাতের নিয়ত করা

করবেন তারপরে কোরআন থেকে যেইখান থেকে আপনার জন্য সহজ হয় যেই সুরাটি আপনার জন্য সহজ হয় সেই সুরাটি আপনি কি করবেন আপনি পাঠ করবেন তারপরে আপনার কি করবেন রফায়ন করবেন আমার বলে আপনি রুকুতে চলে যাবেন কোথায় রুকুতে চলে যাবেন এভাবে রুকুতে যান রুকুতে খেয়াল রাখেন আমার কাশ্মীর দিকে আপনি যখন রুকু করবেন রুকু করার সময় আপনাকে খেয়াল রাখতে হবে এই যে দেখতে পাচ্ছেন আপনারা রঘু করার সময় আপনার পিঠ সুন্দর থাকবে কি থাকবে পিঠ সুন্দর থাকবে মাথা এবং আপনার যে কোমর রয়েছে সেটা এইভাবে সুন্দর থাকবে এইভাবে এইভাবে ঠিক আছে এইভাবে দেখেন দেখতে পাচ্ছেন সুধা আর আপনার দৃষ্টি থাকবে সেজদার জায়গায় যেখানে আপনার কপাল আপনি রাখবেন স্থান রাখবেন সেই জায়গায় আপনার দৃষ্টি থাকবে আপনার কোন জায়গায় আপনার সেজদার জায়গায় আপনার দৃষ্টি থাকবে অনেকে পায়ের দিকে তাকায় অনেকে ওই দিক তাকায় এই দিক তাকায় না ডানে বাড়ি না

জি রফাইনের বরাবরে শুননা করেছে অনেকেই আপনার বডি হাত পা দেন সেতু শূন্যের প্রমাণিত আবার ছেড়ে দাও আপনার শূন্যের বিজয় মনে ধরেছি পুরো সুবিধা জামিলাদি তারপর আপনি সামনের দিকে সোজা চলে যাবেন সেজদা দাও আর আগে অনেকে হাতوانی বিছিয়ে দেন এই হাতুনা বিছিয়ে দিয়ে আপনি ডিভেলপমেন্ট আগে হাত আগে হাত যাবে তারপর হাঁটু দেখেন আগে আপনার এইভাবে ফ্লাই হবে এইভাবে আপনি হাত বিছিয়ে দিবেন হাত বিছিয়ে দিয়ে তারপর হাঁটু আগে হাত তারপর হাঁটু আনুবি আপনি সাতটি অঙ্গের উপর আপনি চিন্তা করবেন এখানে একটি বিষয় জেনে রাখা ভালো যে আমি দুইটি বিষয় একবারে ক্লিয়ার করে অনেকে এখানে প্রচুর ভুল রয়েছে একটি বিষয় হচ্ছে আপনি যখন আপনি যখন বসবেন অনেকেই আপনি কি করে আগে হাত আপনি হাঁটু বিছিয়ে দেন আপনি কি করবেন আগে হাত তারপরে হাঁটু হাঁটু দিয়ে সুন্দরভাবে আপনি বসবেন এইভাবে করে

আচ্ছা আর কোন সর্বশেষ যেটা দেখিয়েছি তা হলো হ্যাঁ ওইটার সময় আমরা কি করবেন এবারে হাতে ভর দিয়ে আগে হাঁটু উঠাবেন তারপর পা ওইটার সময় কি করবেন অনেকে কি করে আপনারা এভাবে হাতে ভর দিয়ে এভাবে দেখেন হাতে ভর দিবেন আগে আপনার পা উঠিয়ে দিবেন তারপর হাত উঠাবেন আগে পা আগে আপনার পা উঠাবেন তারপর হাত আর নামার সময় যখন শেলতে যাবেন তখন আপনারা আগে যাবেন হাত তারপর হাঁটু কিা থাকবে খেয়াল থাকবে আমরা দেখাবো যে কোনো কিন্তু থাকবো নিয়ে আসবো সামনে আপনি সর্বশেষ বিষয়টা করে থাকেন তাছাড়া খেয়াল রাখবেন এদিকে তাকান সবাই আমাদেরকে তাকান দেখতে যখন বসবেন আপনার হাত খেয়ে এভাবে করবে দেখেন এভাবে এভাবে করে নেবেন এই সাহায্যে আপনি খানা রাখবেন এটা করে আপনি আপনি যখন তাশাগত অবস্থায় আপনার সালাম ফিরবেন আজ পর্যন্ত আপনি আপনার হাতকে উড়িয়ে নেবেন তারপরে আপনি স্থাপন করবেন এখানে রাখার পরে আপনি এইভাবে ভাবে।